আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। যে কোনো অ্যাথলেটের অভিষেকে গায়ে কাটা দেয় দেশের জাতীয় সঙ্গীতের মূর্ছনা। লাল সবুজ জার্সিতে অভিষেক ম্যাচে সতীর্থদের সঙ্গে গলা মিলিয়ে হামজা চৌধুরী জাতীয় সঙ্গীতকে যেন করলেন আরও শ্রুতিমধুর। দেশের ফুটবলে শুরু হলো নতুন এক অধ্যায়ের। মাঠের লড়াই শুরু হতেও ক্যামেরার লেন্স খুঁজে ফিরেছে সাবেক লেস্টার সিটির এই তারকাকে। তবে নামের ভারে নয়, পারফরম্যান্স দিয়েই ক্যামেরার ফোকাস কেড়েছেন লাল সবুজের নতুন সুপারস্টার। অধিনায়কত্বের আর্মব্যান্ডটাই শুধু ছিল না, কিন্তু মাঠে যেন নিউক্লিয়াস সেই হামজায়। পুরো মাঠের কোথায় ছিলেন না, দলের প্রয়োজনে ওপরে যেমন উঠেছেন, সামলেছেন রক্ষণও। প্রতিপক্ষের পাস আটকে দেয়া, বল ক্লিয়ার করার সঙ্গে আক্রমণেও ছিলেন সতীর্থদের ভরসা হয়ে। ম্যাচে বাংলাদেশের চারটি কর্নারই নিয়েছেন হামজা, যার প্রথমটিতে গোলের সুযোগও তৈরি করেছিলেন তিনি। তবে হৃদয়ের শটে ভারতীয় গোলরক্ষক বাধা হলে দেশের জার্সিতে গোলে প্রথম অ্যাসিস্টে নাম লেখা হয়নি হামজার। চোটের কারণে তপু বর্মন মাঠ ছাড়লে সেন্টার ব্যাক পজিশনের দায়িত্ব নিতে হয় হামজাকে। দলের সঙ্গে তার দ্রুত মানিয়ে নেয়া সতীর্থদের দিয়েছে বাড়তি আত্মবিশ্বাস। বিশেষ করে তার চুলচেরা থ্রুপাস ঘাবড়ে দিয়েছে প্রতিপক্ষ শিবিরকে। নিজের ট্রেডমার্ক স্লাইডিং ট্যাকেলেও ছিলেন প্রাণবন্ত। সব মিলিয়ে নব্বই মিনিটের দারুণ উপস্থিতিতে ম্লান করেছেন প্রতিপক্ষ তারকা সুনীল ছেত্রীকে। সব মিলিয়ে অভিষেক মঞ্চেই প্রাণবন্ত হামজা চৌধুরী যেন প্রাণ হলেন বাংলার। বুঝিয়ে দিলেন কেন হামজা জ্বরে কাঁপছে পুরো উপমহাদেশের ফুটবল। স্বল্প সময়ের প্রস্তুতিতেও কি দারুণভাবেই না দলের সঙ্গে মানিয়ে নিলেন। বিশ্বের সেরা লিগে খেলার অভিজ্ঞতা যে ফ্লুক নয়, তার প্রমাণ রাখলেন নব্বই মিনিটের লড়াইয়ে। নিজে লড়লেন, সাহস জোগালেন সতীর্থদের। তবে সবচেয়ে বেশি কাঙ্ক্ষিত ম্যাচ জয়ের অতৃপ্তি নিয়েই মাঠ ছাড়লেন। বিপরীতে পারফরমেন্সে সব আলো একাই কেড়ে জিতলেন হামজা, জেতেনি শুধু লাল সবুজ দলটা। মুজরেমেন তারেক, যমুনা স্পোর্টস।